সজিব ওয়াজেদ জয়ের একটা বক্তব্য আপনারা দেখেছেন। তিনি বলেছেন তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ লোপাটের কোনো হদিস নেই, কেউ তা প্রমাণও করতে পারবে না। আপনি ঠিক এরপরের মানে চব্বিশ ঘন্টা পরেই কিন্তু সচিবালয়ে আগুন।
সচিব সজিব ওয়াজেদ জয়ের যে বক্তব্য পোস্ট দুর্নীতি নেই দাবি করে পোস্ট করছে, সেটার পরে অগ্নিকাণ্ড, মানে দুইটাকে কি আপনি লিঙ্ক আপ করতে চাচ্ছেন যে একটার সাথে আরেকটা জড়িত?
আমি আমি বিষয়গুলোকে বলি, আপনার মাধ্যমে জনগণ এটাকে লিঙ্ক করবে, জনগণ একটা উপসংহারে পৌঁছবে। আমি একটু যে আগুন, এটাকে বিচ্ছিন্ন কোনো ঘটনা না দেখে, বরং এটা অ্যাক্সিডেন্ট হিসেবে না দেখে বিগত দিনের ইতিহাস এবং বর্তমানের যে তথ্য উপাত্তগুলোকে যদি আমরা একসাথে করি, তাহলে এটা নিঃসন্দেহে প্রতীয়মান হবে এটা একটা পরিকল্পিত অগ্নিকাণ্ড। পাশাপাশি আমাদের যে রাষ্ট্রীয় যন্ত্র যেখানে ফেল করেছে, এটাকে অস্বীকার করার সচিবালয় একটি সেন্সিটিভ জায়গা, একটা সুরক্ষিত জায়গা নিঃসন্দেহে। পৃথিবীর প্রত্যেকটা দেশের সচিবালয়গুলো হয়, সেক্রেটারিয়েট বিল্ডিং গুলো হয় সবচেয়ে সুরক্ষিত একটা এলাকা, একটা জায়গা যেখানে থাকে অনেক নিরাপত্তা বেষ্টনী, অনেক প্রোটোকল। বাংলাদেশের ক্ষেত্রে এর কোনো ব্যতিক্রম নয়। আপনি দেখেন, বাংলাদেশের সচিবালয়ে যদি আপনি প্রবেশ করতে চান, এখানে থাকবে কড়া নিরাপত্তা থাকে, আপনাকে কয়েকটা নিরাপত্তা বেষ্টনীর লেয়ারকে অতিক্রম করে আপনাকে যেতে হয়। এখানে গেট পাস থাকে, অর্থাৎ একজন যে কেউ আসলো আর সচিবালয়ে ঢুকে পড়বে এর কিন্তু সম্ভব না। যেখানে সার্বক্ষণিক থাকে পুলিশ প্রহরা, যেখানে থাকে আনসার এবং বিজিবির কিছু কর্মকর্তা এবং সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, পুলিশের কর্মকর্তারা যারা গেটে থাকেন এবং যারা নিরাপত্তা নিশ্চিত করার জন্য সেখানে অবস্থান করেন। আপনি দেখেন সচিবালয় আহ এমন একটি জায়গা, এবং বিশেষ করে দেখেন সচিবালয়কে আমরা আসলে বলে থাকি সচিবালয় হচ্ছে বাংলাদেশের হার্ট, আমাদের প্রাণ। বাংলাদেশকে সুষ্ঠুভাবে সুসংগঠিতভাবে পরিচালনা করতে হয় যে জায়গাটা থেকে, যে কেন্দ্রটা থেকে, সেটা হচ্ছে সচিবালয়। সচিবালয় নিঃসন্দেহে আমাদের পালস, একটা দেশের, জাতির এবং দেশকে সুসংগঠিতভাবে সঠিক পথে পরিচালনা করার কেন্দ্রস্থল। এবার আসি, দেখেন ইমরান ভাই একটু বলেছে সচিবালয়ে আগুন লাগানো হলো। বারবার সচিবালয়ের উপরে আক্রমণ আসে, যে কথাটা আমি একটু পরেই বলবো। দেখেন সচিবালয়ে আগুন লাগানোর জন্য বা আগুন লেগেছে এমন একটা দিন ক্ষণে, যেদিন ছিল সরকারি ছুটি, খ্রিস্টানদের বড়দিন, খ্রিস্টানদের উৎসবের দিন, এমন একটা দিন, এমন একটা রাত্রে আগুন লাগানো হলো বা আগুন লেগেছে। ঠিক এই একই রাত্রে কিন্তু আপনারা হয়তোবা জেনে থাকবেন, বান্দরবনের একটা উপজাতি এলাকায় প্রায় সতেরোটা ঘরে আগুন লাগানো হয়েছে দুর্বৃত্তের মাধ্যমে, যেখানে সাবেক ডিআইজি কে যে বেনজির আহমেদকে জোর করে ওই এলাকার লোকদেরকে উচ্ছেদ করে সেখানে একটা বাগান করেছিল। ওই এলাকায় পাঁচই আগস্টের পরবর্তীতে লোকজন ফেরত এসে বসতবাড়ি করেছে। সেই এলাকার মতো জায়গাতে ঠিক একই রাতে আগুন লেগেছে।
আপনি দেখেন কখন আগুন লাগানো হয়েছে বা আগুন লেগেছে, রাত্রে, রাত্র একটার দিকে। এবং কিভাবে কোন বিল্ডিংগুলিতে আগুন লেগেছে, যে সচিবালয়ে ছয়, সাত এবং অষ্টম তলায় আগুন লেগেছে। কত নম্বর ভবনে? সাত নম্বর ভবনে। এই ভবনগুলোতে এই যে ছয় থেকে আট তলায় কি কি মন্ত্রণালয় ছিল সেখানে দেখেন, একটু ভালো করে খেয়াল করবেন, যেগুলো আমাদেরকে এই ন্যারেটিভটা দাঁড় করাতে সুযোগ করে দিবে যে আসলে এটা কি পরিকল্পিত নাকি coincident or accidentally it's happen. এটা দেখেন, ওখানে ছিল ছয় ছয়টা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রণালয় ওই ওই ছয় থেকে আট তলায় ছিল, সড়ক সেতু মন্ত্রণালয়, আইসিটি মন্ত্রণালয়, যুব মন্ত্রণালয়। আপনি দেখেন এই প্রত্যেকটা মন্ত্রণালয় আমরা বিগত পতিত স্বৈরাচারী সরকার সময় দেখেছি, এগুলো হচ্ছে দুর্নীতির আখড়া। আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে আসিফ মাহমুদ যে উপদেষ্টা রয়েছেন, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে একটি কথা বলেছেন। সেটা বলেছে যে তারা মন্ত্রণালয়ের এই দুর্নীতিকে ট্যাকেল দেওয়ার জন্য, দুর্নীতির কারণ উদ্ঘাটন করার জন্য তারা যে সমস্ত কাজগুলো করতে গিয়ে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির তথ্য উপাত্ত তাদের হাতে পেয়েছে। আপনি বিষয়গুলোকে এই bit bit point bit by bit পয়েন্টগুলোকে একটু খেয়াল রাখেন। আবার অন্যদিকে দেখেন, আমরা বিগত সময় দেখেছি আমলারা বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং এ দেশের বাইরে যায়, ওভার ইনভয়েস করে, ওভার ইনভয়েস করে। আমরা দেখেছি একটা বালিশ কেনার জন্য সাত হাজার টাকা, সাত হাজার দুইশো টাকা পর্যন্ত স্পেন্ড করা হয়েছে। বাংলাদেশ সবসময় বস্ত্র শিল্পে উন্নত, বিগত দিনে সেই ব্রিটিশ পিরিয়ডের পূর্ব থেকেই সেই বাংলাদেশের বাংলাদেশের এত উন্নত মানের বালিশের কভার অথবা বিছানার চাদর রেখে ইটালি থেকে চাদর কিনতে প্রতিনিধি দল গিয়েছিলেন। আপনারা নিশ্চয়ই এগুলো ভুলে যাননি। আপনারা এটাও মনে আছে যে খিচুড়ি রান্না শেখার জন্য দেশের বাইরে যেতে হয়েছে। এই সব এগুলো এই সচিবালয়, এই ডকুমেন্টগুলো সেখানেই। আপনারা দেখেছেন একজন সাবেক কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তা বলেছেন দুর্নীতি হচ্ছে এই আগুন লাগার পিছনে একটা অন্যতম কারণ। এটাকে যদি আমরা এভাবে একটু ব্যাখ্যা করে বলি, যে তিনি বলেছেন সচিবালয় সমূহে প্রচুর আসবাবপত্র, ফ্রিজ, ফ্রিজের কথা আমরা শুনেছি, ফ্রিজ কেনা হয়েছে, যন্ত্রপাতি কেনা হয়েছে, আপনার কি বলে মাইক্রোওয়েভ কেনা হয়েছে, পর্দা কেনা হয়েছে, যেগুলো কেনা হয়েছে এক এক সময় এক একটা এই কেনার মাধ্যমে অতিরিক্ত ইনভয়েস করা হয়েছে এবং অপ্রয়োজনীয় দ্রব্য সামগ্রী গুলো কেনা হয়েছে। আর যতই যখনই মানুষ এক একটা জিনিস কিনে সেখানে একটা দুর্নীতির ব্যবসা বাণিজ্য হয়, কমিশন বাণিজ্য হয়। যত বেশি কেনাকাটা তত বেশি দুর্নীতি এবং তত বেশি কমিশন। এর জন্য <clears throat> তিনি বলেছেন দুর্নীতি একটা অন্যতম কারণ। পাশাপাশি তিনি এটাও বলেছেন সচিবালয়ের সচিবালয় হচ্ছে একটা ফায়ার খামারে পরিণত হয়েছে। এর এর ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন যেটা যে এত বেশি অপ্রয়োজনীয়, উনি ঠিক এভাবেই বলেছেন, এই শব্দগুলো ইউজ করেছেন, অপ্রয়োজনীয় জিনিসপত্র সেখানে কেনা হয়েছে, সেখানে ডাম্প করা হয়েছে। আর এগুলো কেনার জন্য তো কমিশন, যার কারণে যে আজকে সচিবালয় একটা ফায়ার কি বলে ফায়ার খামারে ডাম্পে পরিণত হয়েছে। অথচ দেখেন আপনি পৃথিবীর উন্নত দেশে, ওয়াদুদ ভাই ভালো বলতে পারবেন যেহেতু দেশের বাইরে থাকেন, যে পৃথিবীর উন্নততা আজকে আমরাও বলেছি যে আইসিটি ক্ষেত্রে বাংলাদেশের ব্যাপক উন্নতি হয়েছে। আমরা একটা আইসিটি উপদেষ্টাও পেয়েছিলাম, যাকে প্রচুর টাকা প্রত্যেক মাসে বেতন দেওয়া হয়েছে। সেই আইসিটি উপদেষ্টার মাধ্যমে দেশ আইসিটিতে এত বেশি আমাদের ইন্টারনেটের ক্ষেত্রে বা এত বেশি উন্নতি হয়েছে, তাহলে আজকে ওখানে এত জিনিসপত্র কেন কিনতে হবে? এগুলো তো আজকে জিনিসপত্র কেনার দরকার নেই। একটা পেন ড্রাইভ এনাফ, একটা পেন ড্রাইভ, একটা কম্পিউটারে এনাফ, শত শত তথ্যপাত্র থাকে। এর মানেটাই হচ্ছে দেখেন, যত বেশি কেনাকাটা তত বেশি দুর্নীতি, তত বেশি কমিশন, তত বেশি অন্যায়। আপনি দেখেন আগুনটা কোন সময় লাগলো? আপনি গত পরশু, সম্ভবত গত পরশু সজিব ওয়াজেদ জয়ের বক্তব্য আপনারা দেখেছেন। তিনি বলেছেন তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ লোপাটের কোনো হদিস নেই, কেউ তা প্রমাণও করতে পারবে না। আপনি ঠিক এরপরের মানে চব্বিশ ঘন্টা পরেই কিন্তু সচিবালয়ে আগুন। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখন টিভির মানে এই নিউজটা এখন টিভিতে আসছে। এখন এখন
জনাব ওয়াদুদ, তাহলে সচিব সজিব ওয়াজেদ জয়ের যে বক্তব্য পোস্ট দুর্নীতি নেই দাবি করে পোস্ট করছে, সেটার পরে অগ্নিকাণ্ড দুইটাকে কি আপনি লিঙ্ক আপ করতে চাচ্ছেন যে একটার সাথে আরেকটা জড়িত?
আমি আমি বিষয়গুলোকে বলি, আপনার মাধ্যমে জনগণ এটাকে লিঙ্ক করবে, জনগণ একটা উপসংহারে পৌঁছবে। আমি একটু উপসংহার দিব যে আসলে এই অগ্নিকাণ্ডটা পরিকল্পিত কিনা। আমি ইনফরমেশন গুলো, ব্যাকগ্রাউন্ড গুলো দিচ্ছি যে কিভাবে হচ্ছে ঘটনাগুলো ডেভেলপ হচ্ছে কিভাবে। আপনি দেখেন এখন টিভিতে একটা নিউজ আমরা দেখেছি, সেটা হচ্ছে অগ্নি নির্বাপক একজন কর্মী বা কর্মকর্তা তিনি বলেছেন সচিবালয়ে যে আগুনটা লেগেছে সেটা পরিকল্পিতভাবে। এটা যদি কোনো একটা শর্ট সার্কিটের মাধ্যমে হতো তাহলে আগুনের উৎস উৎসটা একটা জায়গা থেকে হতো, কিন্তু এখানে আগুনের উৎসস্থল ছিল ছয় থেকে সাতটি পয়েন্টে। অর্থাৎ সাতটি পয়েন্টে কখনোই একজন বা দুইজন, দুই চার পাঁচজন মানে অতিরিক্ত লোক লাগবে। একটা শর্ট সার্কিট হতো all of a sudden accident হয়ে যেতে পারে। তিনি এটাকে ওই কর্মকর্তা, অগ্নি নির্বাপক কর্মকর্তা এটাকে পরিকল্পিত অগ্নিকাণ্ড হিসেবেই উল্লেখ করেছেন। এর পরবর্তীতে আমরা আরো কয়েকটা ঘটনা দেখি। পাঁচই অগস্টের জুলাই জুলাই এবং পাঁচই আগস্ট বিপ্লবোত্তর পরিবেশে অসংখ্য বেশ কিছু ঘটনা ঘটেছে এই সচিবালয়ে। আপনি সবসময় খেয়াল করেন, যেহেতু সচিবালয়টা আমাদের কেন্দ্রস্থল, বাংলাদেশের হার্ট, আপনি সচিবালয় যদি আপনার কন্ট্রোলে থাকে আপনি দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন।
হুম।
আপনি সচিবালয় যদি আপনার কন্ট্রোলে না থাকে, এই সচিব আপনার দেশটা ব্যর্থতা আপনি কখনো সুন্দরভাবে চালাতে পারবেন না। আপনাদের নিশ্চয়ই দেশবাসীর মনে রয়েছে আনসারের ঘটনা। আনসার সচিবালয় থেকে তারা একটা আন্দোলন করার চেষ্টা করেছে। আবার দেখেন সচিবালয়, ইমরান ভাই বলেছে সচিবালয়ে আমলারা একটা কুয়ো করতে চেয়েছিলেন ইমিডিয়েট পরে জুলাই আগস্টের পরে, এগুলি কিন্তু সব সচিবালয়।
হুম।
তাহলে আপনি যদি এই ঘটনাগুলো, যে কয়েকটা আমি ঘটনার কথা বললাম, আপনার এই তথ্য উপাত্তগুলোকে যদি একসাথে করেন, ইভেন আপনি যে সচিব সজিব ওয়াজেদ জয়ের পোস্ট বা স্টেটমেন্টের কথা বলেন, সেগুলোকে যদি একসাথে করেন, তাহলে আপাত দৃষ্টিতে এটা প্রতীয়মান হবে যে এটা একটা পরিকল্পিত অগ্নিকাণ্ড।
হুম।
কিন্তু এক্ষেত্রে আমাদের করণীয় কি?
জি।
এক্ষেত্রে দেখেন, তাহলে যে একটা পরিকল্পনা বাংলাদেশের সচিবালয়ের মতো জায়গায় একটা পরিকল্পিত অগ্নিকাণ্ড হতে যাচ্ছে, সেখানে আমাদের দেশের গোয়েন্দা সংস্থার কাজ কি কি ছিল? আমাদের গোয়েন্দা সংস্থার কাছে কি কোনো তথ্যপত্র ছিল না? আমাদের গোয়েন্দা সংস্থা কি নাকে তেল দিয়ে ঘুমিয়েছিলেন? আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে তারা কারা কন্ট্রোল করে? আমাদেরকে যে এনএসআই, ডিজিএফআই যারা রয়েছে তাদেরকে কারা কন্ট্রোল করে? এই তথ্যপাত্র, এই এই ইনফরমেশন গুলো তাদের অবশ্যই থাকা উচিত। আর যদি তারা এই তথ্যপাত্রগুলো যদি না থাকে তাহলে তারা ফেইল্ড, তারা ফেইলার, তারা ব্যর্থ হয়েছে।
জি।
এক্ষেত্রে ধরেন ইভেন, আর আমি একটা মিনিট একটা মিনিট নেই আর একটু দেখেন, এক্ষেত্রে যে সমস্ত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যে সচিব সচিবগুলো রয়েছে তাদের ব্যর্থতা কি আপনি উড়িয়ে দিতে পারবেন? আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্ব আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। পুলিশের আইডি, আইজি, পুলিশ, মহাপরিচালক আনসার, তাদের কি দায়িত্ব ছিল? বাংলাদেশের মতো এমন একটা দেশের ঢাকা, এবং এই যে এটা যে সচিবালয়টা হচ্ছে হার্ট অফ the city, এটা সকলের লোকচক্ষুর সম্মুখে, এটা এমন না কোনো রিমোট কোনো এলাকায় এটার অবস্থান নয়, এমন জায়গায় এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে আর আপনার কাছে কোনো ইনফরমেশন থাকবে না, এটা অসম্ভব। আর যদি সত্যি যদি না থেকে থাকে তাহলে এই প্রতি ফেইলার রয়েছে। আপনার দেখেন একটা বিষয় একটু খেয়াল করেন যে পতিত হাসিনা স্বৈরাচারী সরকার দেশ ছেড়ে চলে গেছে, that's absolutely fine, কিন্তু তার দুইশো চুরানব্বই জন এমপি ছিলেন, তারা কিন্তু সবাই এখনো দেশ ছেড়ে পালাতে পারে নাই। তার প্রায় পঞ্চাশের অধিক মন্ত্রী ছিলেন, তারা কি সবাই পালাতে পেরেছে? স্টিল তারা অনেকেই দেশে রয়েছে বলে আমরা অনেক সময় জেনেছি, বা আস্তে আস্তে তারা পার হচ্ছে।
প্রচুর যে ডিজিএফআই কর্মকর্তা, ডিসি, এসপি, পুলিশ কর্মকর্তা, তারা কোথায়? তারা তো বিগত স্বৈরাচারী হাসিনা সরকারের সুবিধাভোগী। তারা এই গভর্নমেন্টকে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার যাতে সুন্দরভাবে, সুচারুভাবে এবং সুসংগঠিতভাবে দেশ মেরামতের কাজ না করতে পারে, এই জন্য তাদেরকে একের পর এক একের পর এক স্যাবোটাজ, এনার্কি, অঘটন, আগুন, এ ধরনের ঘটনাগুলো আসবে।
জি
আপনি দেখেন, এই আগুন সন্ত্রাস কিন্তু এটা নতুন কোনো ঘটনা না। বিশেষ করে আওয়ামী লীগের বিগত ইতিহাসগুলো যদি আপনি দেখেন, আগুন নিয়ে তারা আগেও খেলেছেন। আপনার নিশ্চয়ই মনে আছে, বিশেষ করে টু থাউজেন্ড সেভেনে যখন বাংলাদেশে একটা আর্মি ব্যাকড গভর্নমেন্ট ছিল, ওই সময় শেখ সেলিমের একটা বক্তব্যের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। আর্মির কাছে
জি না ওয়াহিদ, দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত হতে হবে।
আমি এক মিনিটে শেষ করে দিচ্ছি। যে শেখ সেলিম যখন আর্মির আর্মির কাছে ইন্টারভিউ দিয়েছিলেন, সেখানে কিন্তু বলেছিলেন যে শেরাটন হোটেলের সামনে যে গান পাউডার দিয়ে যে বাসে আগুন লাগানো হয়েছিল সেটা কে করেছিলেন, সেখানে তৎকালীন সময় যুবলীগের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির নাম বলে দিয়েছেন, জাহাঙ্গীর কবির নানক এবং আপনার কি বলে মির্জা আজমের নামগুলো আসে। এটা শেখ সেলিমের কথাটা আমি বলতেছি এবং শেখ সেলিম ইন্টারভিউতে দিয়েছে। আমরা দেখেছি আদম যে ইয়া কি বলে ঢাকার যে কি বলে বড় কবরস্থান যে পুরান টাউনে যে
আজিমপুর,
আজিমপুর আজিমপুর আজিম আজিমপুর কবরস্থানের পাশে দোতলা বাসে যে আগুন লাগানো হয়েছে, এই আগুন লাগানোর ইতিহাস কিন্তু বিগত দিনে আমরা এই স্বৈরাচারী হাসিনা সরকারের মাধ্যমে আমরা দেখেছি।
আজিমপুর, আজিম আজিমপুর।
অর্থাৎ আমি যেই কথাটা বলতে চাচ্ছি, এই যে যে আগুন, এটাকে বিচ্ছিন্ন কোনো ঘটনা না দেখে, বরং এটা অ্যাক্সিডেন্ট হিসেবে না দেখে বিগত দিনের ইতিহাস এবং বর্তমানের যে তথ্য উপাত্তগুলোকে যদি আমরা একসাথে করি, তাহলে এটা নিঃসন্দেহে প্রতীয়মান হবে এটা একটা পরিকল্পিত অগ্নিকাণ্ড। পাশাপাশি আমাদের যে রাষ্ট্রীয় যন্ত্র যেখানে ফেল করেছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই।